আব্বু, কি হয়েছে? তুমি এত রেগে মেগে কোথায় যাইতাছো?
সকাল সকাল এতগুলো টাকা জোর করে নিয়ে গেলি, আবার এখন কইতাছস আমি রাগ করে কই যাই? আমি তো দাদির এই ঝাপসা ছবিটা ঠিক করতে দোকানে যাই। সর।
আরে বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রাইখো না রাইখো না, আমি দেখতাছি।
তুই কে দেখবি?
এখন আমি তোমাকে একটা ম্যাজিক দেখাবো।
কি ম্যাজিক?
এই দেখো, ছবি কত বেশি ক্লিয়ার।
ওয়া, পুরাতন ছবি একবারে নতুন ক্লিয়ার ঝকঝকে হয়ে গেছে, এটা কিভাবে সম্ভব?
এটা হলো অনর X7D এর খেলা।
দেখি তো ফোনটা। সরি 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 বাবা, ভুলে আমার হাত থেকে তো নতুন ফোনটা পড়ে গেল।
আরে বাবা, don't worry, আমার এই ফোন হাত থেকে পড়লেও কিচ্ছু হবে না, কারণ আমার কাছে আছে অনর X7D। এতে আছে extreme drop and water resistant. ফোনটা হাত থেকে পড়ে গেলেও কিছু হয় না। তার সাথে আছে 6500 mAh dual cells ultra large battery, 8 GB RAM আর 256 জিবি মেমোরি, আর 108 মেগাপিক্সেল আলট্রা ক্লিয়ার ক্যামেরা দিয়ে প্রতিটা মুহূর্ত হয়ে উঠবে অসাধারণ ঝকঝকে।
ওয়াও জীবন, ফোনটা তো অনেক বেশি জোস। চল আমার জন্য একটা কিনে নিয়ে আসি।
বাবা, সকালবেলা যখন আমি এই ফোনটা কিনছিলাম তুমি আমার সাথে কত রাগারাগি করছো, আর এখন দেখি তুমি নিজে ফোনটা কিনবা।
সরি বাবা, আমার ভুল হয়ে গেছে, এখন চল তাড়াতাড়ি ফোনটা কিনে নিয়ে আসি।
চলো।